আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো আজকে কথা বলবো শিশু বাচ্চাদের খাবারের প্রতি রুচি বাড়ানোর একটি সিরাপ নিয়ে, খুবই কার্যকরী একটি সিরাপ। সিরাপটির নাম হচ্ছে পোগো। তো দর্শক, এই পোগো সিরাপটি হলো হেলথ কেয়ার কোম্পানির একটি জনপ্রিয় প্রোডাক্ট। তো আমরা প্রথমেই জেনে নিব এই পোগো সিরাপটি কি কি রোগের জন্য কার্যকরী। পোগো সিরাপটি বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে। ভিটামিনের অভাব পূরণ করে অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। তো দর্শক, আমাদের বাচ্চারা বাহিরের জিনিস খেতে খেতে এখন ঘরের ভালো জিনিস খেতেই চায় না। তো তাদের জন্য প্রথম পরামর্শ থাকবে যে বাইরের জিনিস পরিত্যাগ করতে হবে। আর এমন অনেক বাচ্চা আছে যারা এমনিতে খাবার খেতে চায় না এবং খাবারে অরুচি দেখা যায়, তাদের জন্য এই সিরাপটি খুবই কার্যকরী ইনশাআল্লাহ। এই পোগো সিরাপটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনেও সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভাবস্থা এবং দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। তো দর্শক, আমরা এখন জানবো এই সিরাপের মাত্রা ও সেবনবিধি। শিশু এক হতে বারো মাস বয়স বাচ্চাদের জন্য প্রতিদিন আড়াই মিলি অর্থাৎ অর্ধেক চা চামচ। তো দর্শক, এরকম একটা চামচ পাবেন আপনারা সাথে সিরাপের সাথে। তো টু পয়েন্ট ফাইভ মিলি আপনারা এক থেকে বারো মাস বয়সের বাচ্চাদের প্রতিদিন মানে একবার খাওয়াতে হবে। আর শিশু এক বছর থেকে চার বছর বাচ্চাদের প্রতিদিন পাঁচ মিলি অর্থাৎ এক চামচ খাওয়াতে হবে। খাবারের আগে খাওয়া সবচেয়ে ভালো। চার বছরের ঊর্ধ্বে প্রতিদিন সাত দশমিক পাঁচ মিলি, প্রাপ্তবয়স্কদের প্রতিদিন দশ মিলি অর্থাৎ দুই চামচ। তো দর্শক, পোগো সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়। তো আমরা এখন জানব সতর্কতা। যেহেতু এই ওষুধ শরীরে জমা হতে পারে বলে মাত্রা অতিরিক্ত সেবন করা উচিত নয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহারে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর সেবন করতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো এই পোগো সিরাপের দাম কত। এই পোগো সিরাপের দাম মাত্র একশো টাকা। আপনি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে এই সিরাপটি পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন তাই সবাই সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।